আসসালামু আলাইকুম, সাথে আছে আমি হুমায়রা। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি আছি বাবার বাড়িতে। বাবার বাড়িতে আছি, সেখানে কিছু স্মৃতি আপনাদের সাথে শেয়ার করবো না সেটা কি হয়? সামনে দেখছি একটা ছোট্ট একটা কাচের ঘর। এই কাচের ঘরটা আমার ছোটোবেলার অনেক স্মৃতি আছে। এটা আমার আব্বু এনে দিয়েছিল, অনেক বছর হয়ে গেছে। ঘরটা কিছু কিছু জায়গা কাছের অংশগুলো খুলে খুলে পড়ে গেছে, তবুও আছে বেশ কিছু কাচের আমার, যেমন এটা কাচের বাড়ি, কাচের সুকেজ, কাচের অনেক কিছু জিনিস আমাকে আব্বু ছোটোবেলায় এনে দিয়েছিল। কারণ কি ছিল? কারণ হচ্ছে আমার আব্বুর একটা কাচের দোকান ছিল, কাচের ব্যবসা ছিল। সেখান থেকে যে কাজ অপ্রয়োজনীয় কাজগুলা যারা কাচের এইগুলো বানায় তারা নিয়ে যেত আর আমার আব্বুকে দিয়ে যেত। আব্বু আমার জন্য একটা একটা করে এনেছিল। এটা ছিল কাচের ঘর। আমি ছোটোবেলায় ঘরটা দেখতাম আর স্বপ্ন বুনতাম যে কি সুন্দর ঘর, এমন যদি আমার একটা বাড়ি থাকতো তাহলে কতই না ভালো থাক হতো। নিচে যেমন গ্যারেজ, সিঁড়ি, এটা হচ্ছে সিঁড়ি। এভাবে আমি ছোটোবেলায় বাইরের থেকে দিয়ে একটু ছোট্ট ছোট্ট আঙুল দিয়ে আমি খেলা করতাম। তো দেখে সেই স্মৃতির কথা মনে পড়ে গেল আর ভাবলাম চাই আপনাদের সাথে একটু শেয়ার করি। আর অনেক আঠা দিয়ে লাগানো ছিল, খুলে খুলে পড়ে গেছে। আর দুপাশে দুইটা ছোট ছোট রুম, একটা মাঝে বড় রুম, আর বারান্দার সামনে।
আর নিচে হচ্ছে গাড়ি পার্কিং করা একটা গ্যারেজ মতো। তো আমার স্বপ্ন ছিল এমন একটা ছোট্ট একটা বাড়ি হবে আমার, হবে না, ছোটোবেলার স্বপ্ন দেখতাম, কিন্তু এত তো সহজ না। আমি একটা আমার একটা বাড়ি হবে, আল্লাহ চাইলে হবে, কিন্তু সেটা হচ্ছে কল্পনার অতীত। আরেকটা মজার বিষয় আপনাকে দেখাই, যেহেতু যেহেতু আমার আব্বু অনেক শৌখিন, তার টুপি, অনেকগুলো টুপি, তার টুপির কালেকশন অনেক। সে তার ড্রেসের সাথে ম্যাচিং করে করে টুপি নেয়। আর সবথেকে মজার বিষয় যে টুপিগুলো, আরও অনেক টুপি ছিল, সেগুলো আবার তার পরিচিত মানুষ আছে কিংবা যারা একটু ইয়ে, তাদেরকে আবার টুপি আব্বু দিয়ে দেয়। তো আমি আজকে, আমি জানতাম আব্বুর টুপি অনেক, কিন্তু আজকে দেখে মনে করলাম যে একটু ভিডিও করে রাখি। আমার আব্বুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে ভালো রাখে। আর এদিকে ছোটো আম্মা ফোন দিয়ে বলছিল দেখো মুরগির হচ্ছে ডিম পারছে কিনা। তো এই তো আমি এসে দেখছি একটা ডিম পেড়েছে মুরগি, তো সেটাই আপনাদের দেখালাম। যেহেতু আমি এখন গ্রামে আছি, গ্রামের পরিবেশ আপনারা সবাই জানেন, ভালো বা খারাপ লাগবে কিনা আমি জানি না। ভালো লাগলে প্লিজ লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর চাইলে একটু কমেন্ট করে করতে পারেন। আমি যেহেতু গ্রামের একদম ফুল গ্রাম্য পরিবেশে আছে, যতদিন থাকবো ছোটোখাটো একটা করে ব্লগ দেওয়ার চেষ্টা করব। জানি না এখনও কয়দিন থাকবো। তো এই তো দেশি মুরগির ডিমগুলো তো অনেক ছোট হয়, তো দেখতে কি সুন্দর লাগছিল আসলেও। মানে ফার্মের থেকে দেশি মুরগির ডিমে অনেক প্রোটিন থাকে। আর এই তো মুরগি, মোরগ, আর এটা হচ্ছে আমাদের রকি, নাম রাখা হয়েছে রকি। তো ছোটো আম্মা ওই মাথাতে ওই ওই অংশটা সাদা, উনি হচ্ছে মেহেদি কালার করে দিয়েছে।
হাই হাই হাই
আর দুইটা হচ্ছে আব্বুদের আর একটা হচ্ছে রকি আমাদের, আমার মেয়ের আকিকার জন্য।
হাই, তুই দেখতে আসছিস কি এটা?
তো আলহামদুলিল্লাহ, দোয়া করবেন যাতে আল্লাহ যেন একেবারে সঠিকভাবে আমি যেন আমার মেয়ের আকিকা সম্পূর্ণ করতে পারি।
এইদিকে যে ছোট্ট একটা গরু।
ও ছোট ছিল, একটু একটু করে বড় হচ্ছে, তো দেখা যাক। আর এই হচ্ছে আমার আব্বুর ছোট্ট একটা গরু।
আমার আব্বুর গরুর অনেকগুলো গরু থাকতো, এখন তো কিছু নেই। একটা সময় অনেক কিছু ছিল, যাই হোক সারা জীবন তো সব কিছু থাকবে না। আল্লাহ যেমন দু হাত ভরে দিয়েছিল ঠিক তেমনই আল্লাহ নিয়ে নিয়েছে সব কিছু, এখন আর কিছুই নেই। যাই হোক, আল্লাহ ইনশাল্লাহ আবার হয়ে যাবে।
এদিকে এসো, এদিকে আস।
তো এই তো ছাগল, গরু, মুরগি বাড়িতে এই প্রাণীগুলো আছে। গ্রাম্য ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, সাথে থাকা ছোট্ট বেল আইকনতে ক্লিক করবেন, আর আশা করি আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। ইনশাল্লাহ যে কোনো ব্লগ যদি আপনারা দেখেন, দেখতে দেখতে ভালো লাগা, পরিচিত সবই বাড়বে। আর এই হচ্ছে আমার ভাইয়ের হচ্ছে বুক সেলফটা। আর কিছু দেখলাম যে আমার হচ্ছে বইয়ের ভেতরে যে আমি এসএসসি লেভেলে একটা বই কোচিংয়ে ফার্স্ট হয়েছিলাম। কোচিংয়ে ফার্স্ট হওয়ার পরে যে কাকুটার কাছে, যে টিচারের কাছে পড়তাম, আমি অনেক ফাঁকিবাজ ছিলাম। তো উনি আমাকে যে একটা বই দিয়েছিল, সে হচ্ছে উন্নত জীবন, হুম, এই বইটা আমাকে দিয়েছিল। আমি আমার মনেও নেই যে আমি বইটা কমপ্লিট করে পড়েছি কিনা, তো এমন ফাঁকি পাচ্ছিলাম আমি। তো এই বইটা দেখি বা এই যে মাধ্যমিক এই পপি গাইডটা দেখি কিছু কিছু। আল্লাহ হাফেজ।